আপনার জমি রেকর্ড হয়ে গেছে, আপনার দরকার এখন পর্চা বা কম্পিউটার পর্চা যাই বলেন সেটা আপনি অনলাইনের মাধ্যমে বাড়িতে বসেই মোবাইল ফোন বা কম্পিউটারের মাধ্যমে কাজ করতে পারবেন, ঠিক অমনই পর্চা তুলতে পারবেন। এর জন্য আসতে হবে আপনার যে কোনো ব্রাউজারে, আসার পর সার্চ করতে হবে banglarbhumi বলে সার্চ করবো, আপনার সামনে যে প্রথম ইন্টারফেস চলে আসবে, আপনি ওই প্রথম অংশে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী আবার একটা নতুন ইন্টারফেস চলে আসবে, যার মাধ্যমে আপনার এখানে একটি আইডি ক্রিয়েট করতে হবে banglarbhumi পোর্টালে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার এই কাজটা করবার জন্য আপনার দরকার খতিয়ান নাম্বার এবং দাগ থেকে খতিয়ান তুলতে পারবেন, সে তথ্য অনুযায়ী আপনি এর জন্য সার্চ করবেন আর ও আর রিকোয়েস্ট বলে একটা অপশানে ওখানে ক্লিক করে। তার প্রথমে আপনার একটা আইডি ক্রিয়েট ক্রিয়েট করে নিতে হবে। আপনি যদি প্রথম হয়ে থাকেন সাইন আপ অংশে ক্লিক করার পর আপনার প্রথমে এখানে এই সমস্ত ডিটেলস ফিল করার পর আপনার মোবাইল নাম্বার এবং একটা পাসওয়ার্ড দিয়ে, মোবাইল নাম্বারটা আইডি হবে এবং পাসওয়ার্ডটা অবশ্যই আপনার মনে রাখতে হবে। দেওয়ার পর আপনি এবার কী করবেন, লগ ইন অংশে ক্লিক করবেন। সব কিছু ঠিকঠাক থাকলে লগ ইন অংশে ক্লিক করার পর পরবর্তী আপনার কাজ শুরু হবে। তো আপনার এই যে কাজটা আপনার করবার জন্য আপনার কোনো অফিসে যেতে হবে না, বিডিও অফিসে যেতে হবে না, কোনো মুহুরি ধরতে হবে না, বা আপনার কোনো এক্সট্রা অতিরিক্ত খরচা করতে হবে না, যে নিট খরচা সেটাই আপনি করতে পারবেন। বা আপনি সাইবার ক্যাফ খুলে থাকলে এইটা আপনি সাইবার ক্যাফের মাধ্যমে আপনার কাস্টমারকে দিয়ে আপনি একটা ইনকাম করে নিতে পারবেন এই সার্ভিসটা দিয়ে। এর জন্য সার্চ করবেন, কী করবেন, আর ও আর রিকোয়েস্ট, দেখতে পাচ্ছেন আর ও আর রিকোয়েস্ট, ওপর অংশে ক্লিক করার পর এখানে এবার আপনার সেই আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করেছিলেন সেটা দেওয়ার পর ক্যাপচার বসিয়ে লগ ইন অংশে ক্লিক করবেন। তো আর ও আর রিকোয়েস্টে ক্লিক করেছিলেন, দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন একটি ফর্ম চলে আসবে, এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন সার্ভিস ডেলিভারি অংশে ক্লিক করার পর আর ও আর রিকোয়েস্ট এই অংশটা করতে হবে। করার পর আপনার সামনে প্রয়োজন খতিয়ান নাম্বার, খতিয়ান নাম্বার হলে আপনি অরিজিনাল পর্চা তুলতে পারবেন। আপনার এইটা ডিজিটাল সাইন থাকবে, আপনার অফিসে গিয়ে সাইন করার প্রয়োজন নেই। প্রথমে আপনার ডিস্ট্রিক্ট চয়েস করতে হবে, তারপর ব্লক, তারপর হচ্ছে মৌজা। আপনার যে কাছে তথ্য বা রেকর্ড রেকর্ড তো নেই, আপনার কাছে যে তথ্য আছে আপনার খতিয়ান জানেন কোন মৌজায় এবং কোথায়, সেটা সম্পূর্ণ ডিটেলস ফিল করবেন। উপরে প্রথমেই নর্থ চব্বিশ পরগনা বা আপনার ডিস্ট্রিক্ট, তারপরে ব্লক চয়েস করবেন, তারপর মৌজা, তারপরে দেখতে পাচ্ছেন এখানে যেটা যে যে কাস্টমারের বা যার নামে খতিয়ান আছে তার নামটা বসিয়ে দেবেন। নামের স্পেলিং ভুল হলে কোনো সমস্যা নেই, মাঝখানে খতিয়ান নাম্বার বসিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে হাজব্যান্ড নেম ডান দিকে দেখতে পাবেন, হাজব্যান্ড নেম বা ফাদার্স নেম বা আদার্স কিছু সেটা ফিল আপ করবেন। করার পরে নিচে address one, address two, address three এরকম অংশ দেখতে পাবেন। এরকম অংশের মধ্যে আপনার অ্যাড্রেসটা শুধুমাত্র ভিলেজের নাম লিখে দিলেই চলবে, বেশি কিছু না ফিল করলেই। যেখানে আপনার নামে যে তথ্য বা রেকর্ডে যা যা ফিল হয়ে আছে আপনার তথ্য বা আপনার সেই জমির খতিয়ানে যা যা ফিল আছে সেটাই কিন্তু বেরিয়ে আসবে অল্প কিছু খরচা করার পর। এরপর আপনি কি করবেন, এখানে ক্যাপচার বসিয়ে দেবেন। ক্যাপচার বসিয়ে দেওয়ার পর ক্যালকুলেট ফি, এখানে আপনাকে একটা ফিস কাটাতে হবে, তার জন্য ক্যালকুলেট ফি। আপনার এই ক্যালকুলেট ফি কীভাবে হয়, এক পেজ হলে কুড়ি টাকা, এক পেজের অধিক হলে বেশি টাকা। দেখতে পাচ্ছেন এটা দু পেজের, এর জন্য তিরিশ টাকা কাটবে। তো নর্মালি দেখতে ডান দিকে দেখতে পাচ্ছেন তিরিশ টাকা ফিস কাটবে। তো আরও যদি বেশি পেজ হয় সেই অনুযায়ী অফিস ফিস আপনাকে কাটাতে হয় ব্যাংকের মাধ্যমে। তো এরপর আমি এখানে নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে এই টাকাটা কাটাচ্ছে কাটাতে চাই। নেট ব্যাঙ্কিং অংশে ক্লিক করে কন্টিনিউ অংশ ক্লিক করব। কন্টিনিউ অংশ ক্লিক করলে দেখতে পাচ্ছেন পেমেন্ট পেজ চলে এসেছে নর্মালি, এবং কন্টিনিউ অংশ ক্লিক করলাম, করার পর দেখতে পাচ্ছেন পরবর্তী আবারও নিচের দিকে চলে আসছে, দেখতে পাচ্ছেন এটা। এবারে নিচের যে অংশ দেখতে পাবেন সেই অঙ্কে অংশে ক্লিক করবেন। নিচের অংশে ক্লিক করলে আপনার কাছে সম্পূর্ণ ইন্টার, আমি তো চয়েস করেছিলাম ইন্টারনেট ব্যাঙ্কিং, তো এখানে অনলাইন পেমেন্ট মোড চলে আসছে এবং আমি স্টেট ব্যাংকের ইন্টারনেট ব্যাঙ্কিং দিয়ে পেমেন্ট করতে চাই, তাই আমি এখানে স্টেট ব্যাঙ্ক সিলেক্ট করলাম। করা করার পর নেক্সট অংশে ক্লিক করলাম। নেক্সট অংশে ক্লিক ক্লিক করলে আপনার সামনে আবার একটা ইন্টারফেস চলে আসছে। আপনি কী করবেন, ওকে অংশে ক্লিক করবেন। ওকে অংশে ক্লিক করার পর আবার নতুন একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে নিচে চলে আসবেন। এখানে যে পেমেন্ট পে নাও অংশে ক্লিক করবেন। পে নাও অংশে ক্লিক করলে আপনার সামনে আবার একটা নতুন ইন্টারফেস চলে আসছে। সেই ইন্টারফেসে দেখতে পাবেন এখানে আপনার যে ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের ইউজার আইডি এবং পাসওয়ার্ড হয়ে থাকে সেটা আপনাকে এখানে ফিল করতে হবে। তো নর্মালি দেখতে পাচ্ছেন আমি এখানে ইন্টারনেট ব্যাঙ্কিং ব্যাঙ্কের ইউজার নেম আর পাসওয়ার্ড আমি এখানে বসিয়ে দিলাম। তো internet banking user name password বসিয়ে দেওয়ার পর এখানে কন্টিনিউ করবেন। করার পরে আপনার সামনে মোবাইলে ওটিপি চলে আসবে এবং ব্যাঙ্ক ডিটেলসও শো হবে। যে ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের সঙ্গে ব্যাঙ্ক ডিটেলস আছে সেটা শো হবে এবং ওটিপি আপনার মোবাইলে চলে আসবে। ওটিপি বসিয়ে দেওয়ার পর আপনি কনফার্ম অংশে ক্লিক করবেন এবং কনফার্ম অংশে ক্লিক করলে আপনার পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে এবং আপনি একটা চালান বা অ্যাকনলেজমেন্ট পাবে। সেই অ্যাকনলেজমেন্ট বা চালানের ভিত্তিতে আপনার এই পর্চা বা খতিয়ান, এই খতিয়ান বা আপনার এই খতিয়ানটা অরিজিনাল পর্চা আপনি বার করতে পারবেন। তো চালানটা ডাউনলোড করে রাখবেন। চালান যদি ডাউনলোড না করেন কিন্তু আপনি পরেতে পরে এটা ডাউনলোড করতে পারবেন না, বা এই যে অরিজিনাল পর্চাটা ডাউনলোড করতে পারবেন না। এরপরে আপনি চলে আসবেন কি সার্চ জিআরএন জিআরএন সার্চ অংশে। যখন ওই চালানটা পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে আপনি এটা পার করতে পারবেন না, মিনিমাম দু থেকে পাঁচ দিন বা পনেরো দিন মতো সময় লাগে। তারপর আপনি চলে আসবেন সার্চ জিআরএন অংশে। আসার পরে আপনার দেখতে পাচ্ছেন এখানে তারপর আর ও আর রিকোয়েস্ট এখানে অপশানে পাবেন। আর আর ও আর রিকোয়েস্ট এখানে ক্লিক করার পরে অপশান সিলেক্ট করার পরে এবং যে জিআরএন নাম্বার, আপনি যে চালানটা পাবেন সেই চালানে জিআরএন নাম্বার আর অ্যাপ্লিকেশান নাম্বার দেখতে পাবেন। এই দুটো অংশ ফিল করতে হবে। জিআরএন আর চালান নাম্বার বসিয়ে আপনার কিন্তু এই পর্চাটা ডাউনলোড করতে হবে। তো নর্মালি দেখতে পাচ্ছেন এখানে আমি এখানে আর ও আর রিকোয়েস্ট সিলেক্ট করলাম, তারপর জিআরএন নাম্বার এবং যে অ্যাপ্লিকেশান নাম্বার ওই চালানে আছে, ক্লিক করার পর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে কিন্তু আপনার এই যে জমির রেকর্ডটা আপনার ডাউনলোড হয়ে যাবে। আপনি এমনি তারপরে আপনি অফিসিয়ালভাবে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা সঙ্গে সঙ্গে পারবেন না, তিন থেকে পাঁচ দিন বা সাত দিন দশ দিনও সময় লাগতে পারে। আপনার মোবাইলে এস এম এসও চলে আসবে যে হয়ে গেলে। তারপর দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড হয়ে গেছে। এই ডাউনলোড পর্চাটা আমি ক্লিক করে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে অরিজিনাল পর্চায় কনভার্ট হয়ে গেছে। এবং এইভাবে আপনার যদি সাইবার ক্যাফ থেকে থাকেন, এইভাবে আপনার কাস্টমারদেরকে সার্ভিস দিয়ে আপনি ইনকাম করতে পারবেন, অথবা নিজের কাজ হলে এভাবে করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching this video.